আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা ইলেকট্রনিক ফুয়েল ইনজেকশন বা ইএফআই সিস্টেম সম্পর্কে জানব। ইএফআই কথাটির অর্থ হলো ইলেকট্রনিক ফুয়েল ইনজেকশন, যে পদ্ধতিতে বিভিন্ন সেন্সরের মাধ্যমে বিভিন্ন তথ্যের ভিত্তিতে ইলেকট্রনিক কন্ট্রোল মডিউল ইঞ্জিনে সঠিক পরিমাণ জ্বালানি ইনজেকশন বা স্প্রে করা হয় তাকে ইলেকট্রনিক ফুয়েল ইনজেকশন পদ্ধতি বলা হয়। যেহেতু এ পদ্ধতিতে বিভিন্ন রকমের সেন্সর, কন্ট্রোল মডিউল ইত্যাদি ইলেকট্রনিক যন্ত্রাংশ ব্যবহার হয় এবং ইঞ্জিনের চাহিদা অনুযায়ী জ্বালানি সরবরাহ ও ইনজেকশন করা হয়, একে ইলেকট্রনিক ইনজেকশন পদ্ধতিও বলা হয়। এর বেশ কিছু প্রধান অংশ রয়েছে, যেমন fuel pump, pressure regulator, pulse and damper, injector ইত্যাদি। ফুয়েল ইনজেকশন ইলেকট্রিক্যালি কন্ট্রোল করা ইএফআই ইঞ্জিনের মূল কাজ। ফুয়েল ট্যাঙ্ক থেকে ইলেকট্রনিক মোটর চালিত পাম্প দ্বারা চাপ সৃষ্টি করে ফিল্টারের ভেতর দিয়ে ডিস্ট্রিবিউশন পাইপের মাধ্যমে ইনজেক্টরে সরবরাহ করা হয়। ফুয়েল গ্যালারিতে ফুয়েল রেগুলেটরের মাধ্যমে একটি কনস্ট্যান্ট প্রেশার ধারণ করে, তারপর অতিরিক্ত ফুয়েল ট্যাঙ্কে ফেরত পাঠানো হয়। প্রত্যেকটি ইন্ডাকশন পোর্টে একটি করে সলেনয়েড অপারেটেড ইনজেক্টর ভালভ থাকে, যা প্রতি 4 স্ট্রোক সাইকেলে একবার খোলে। ইনজেক্টর ভালভ ইঞ্জিনের ডিজাইন অনুযায়ী ইঞ্জিন হেডে অথবা ইঞ্জিন ম্যানিফোল্ডে থাকে।